এই যে বেনারসি আইস পান হচ্ছে। এটা কি পান গো?
বেনারসি আইস পান, এটা পাকা আম দিয়ে ম্যাঙ্গো পান, এটা ডার্ক চকলেট পান, এটা হোয়াইট চকলেট পান, fire পান আছে, স্মোকি পান আছে,
আর এটা? আর ওইটা dark chocolate, white chocolate, স্মোকিং পান আছে। কত ভ্যারাইটি পান দেখো বন্ধুরা।
বাঙালি মানেই উৎসব, আর উৎসবমুখর বাঙালির কাছে সমস্ত উৎসবই যেন সেরা। আর তারপর যদি সেটা হয় পয়লা বৈশাখ তো আর কথাই নেই। চোদ্দোশো একত্রিশ সাল এই বছর শুরু হলো, আর শুরু হয়ে গেল বাঙালির আবার সেই বারো মাসে তেরো পার্বণের পথ চলা। মানে এরপর আস্তে আস্তে ক্রমশ বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো সমস্ত কিছু পেরিয়ে পেরিয়ে আমরা আবার সেই একই সার্কেলে ফিরে যাব। তো সেই সার্কেলেই ফিরে আসতে আসতেই baguihati র কাছে bangaliyana মেলাটায় আমরা চলে গেলাম আর শুরু করে দিলাম আমাদের এই বছরের পথ চলা নতুন করে। তো এই মেলাটা এর আগেও আমরা এসেছিলাম, তো এইবার মেয়েকে নিয়ে আবারও আসা হলো। তো আজকে bangaliyana উৎসবের কিন্তু প্রথম দিন। তো মেলাটা দেখে যতটা ফাঁকা মনে হচ্ছিল ততটা ফাঁকা নয়। তো আস্তে আস্তে প্রায় এখন বেজে গেছে সাতটা, আমাদের একটু দেরিই হয়ে গেছে। গরমের দিন, আমরা ভাবলাম একটু দেরি করেই যাই। তো আমরা এখন একটু এগিয়ে চলেছি মূল যে মঞ্চটা ওখানে তৈরি করা হয় সেটাতে। কখনো কখনো ওখানে গানের উৎসবও হতো। তো আজকে কি কি শিডিউল আছে সেটাই আমরা দেখতে যাচ্ছি। গিয়ে যেটা দেখলাম, ভেতরে সুন্দর একটা নাটক চলছে। তো থিয়েটার তো আজকাল দেখার সুযোগ হয় না, তো এখানে একটা বেশ মুক্ত মঞ্চ মতো সুন্দর করে করা হয়েছে, সেখানেই প্রোগ্রামটা চলছিল। তো কিছুক্ষণ দাঁড়িয়ে, দু পাঁচ মিনিট দাঁড়িয়ে সেটাই লক্ষ্য করলাম। মেয়ে তো আছে, টানতে টানতে এদিক ওদিক নিয়ে যাচ্ছে, তো ওটাই দেখলাম। বেশ একটা কন্টেম্পোরারি থিমের উপর হয়তো কিছু একটা হচ্ছিল, ভালোই লাগছিল। মেয়ে না থাকলে হয়তো আমরা বসে কিছুক্ষণ দেখতাম। তো যাই হোক, আমরা কিছুক্ষণ এখানে থেকে আমরা চলে যাব মেলার দিকে। মেলাটা কিন্তু অপোজিট সাইডে হয়, মানে জাস্ট রাইট হ্যান্ড সাইডে মেলাটা হয়। তো চলুন আমরা মেলাতে গিয়ে কি কি দেখলাম, সেখানেও কিন্তু একটা মঞ্চ আছে, কি কি খেলাম সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করব।
বাঙালিয়ানার মেলার দিকে এগিয়ে চলতে চলতে সাইডে এই দোকানগুলো ওরা প্রত্যেক বছরই করে। কথা ও কাহিনী, সাইকেলের দোকান, চুড়িদারের দোকান, যে কোনো জামা কাপড় বা হ্যান্ডিক্রাফটস প্রত্যেকটা জিনিস। তো এগুলো ক্রস করে আমরা অপোজিটের যে গেটটা দেখা যাচ্ছে ওখানেই কিন্তু অ্যাকচুয়ালি মেলাটা বসে। মানে খাওয়ার জায়গা বলুন কিংবা কিছু জিনিসপত্র যদি শপিং করতে চান সেগুলোও আছে। তো আমরা ভেতরে গিয়ে দেখছি যে কি কি এবছর নতুন এলো। তো যেরকম প্রত্যেকবার হয় হ্যান্ডিক্রাফটসের দোকানগুলো দেখতে পাচ্ছি বা হ্যান্ডলুমের যে কোনো জিনিস, আপনার ব্যাগ, সুন্দর সুন্দর কুর্তি বা ড্রেসেস যেগুলো আছে, জুয়েলারি যেগুলো হ্যান্ডমেড, প্রত্যেকটা খুব সুন্দর। আর যারা তৈরি করছে তারাও সেখানে লাইভ তৈরি করে দেখাচ্ছে। তো যাই হোক, ভিড়ের জন্য ভেবেছিলাম পরে কিনবো, তো আর মনে হচ্ছে না কেনা হবে, কারণ আদিত্রির স্কুল থাকবে, তো ন্যাচারালি আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো চায়ের দোকান, সামনে একটা পানের দোকান, ভাবছি যাওয়ার সময় পানটা অবশ্যই খেয়ে তারপর যাব। তো এখানে প্রচুর স্ন্যাক্সের দোকান রয়েছে, কৃষ্ণনগরের পান্থতীর্থ, জগন্নাথের খাজা, দীঘা ফিশ সেন্টার, অনেক কিছুই রয়েছে, চকলেট কালচারের চকলেট। তো আপনাদের যেটা পছন্দ হবে সামারের টাইমে সেটাই ট্রাই করতে পারেন। স্পেশালি দেখলাম যেটা, যে প্রচুর শরবতের দোকান বা যে কোনো সফট ড্রিঙ্কস জাতীয়, মকটেল জাতীয় এগুলোর দোকান রয়েছে। মিষ্টির দোকান তো বাঙালি কোনোদিনই মিস করতে পারে না, কারণ মিষ্টি প্রেমী বাঙালি সবাই। তো সেগুলো ছেড়ে আরও অনেক ড্রেসেসের দোকান, এগুলো দেখতেই পাচ্ছেন। প্রত্যেক বছরই কিন্তু এই দোকানগুলো থাকে। মোটামুটি আপনার পঞ্চাশ থেকে ষাটটার মতো দোকান প্রত্যেকবার এখানে বসে। তো এই দোকান ক্রস করে আমরা সামনের দিকটায় কিন্তু এগিয়ে যাব। সামনে একটা সুন্দর মঞ্চ মতো করা হয়েছে, যেখানে প্রত্যেকবার রবীন্দ্রনাথের নৃত্যনাট্য ওখানে আয়োজিত হয়। তো এইবারে কি নৃত্যনাট্য আয়োজিত হয়েছে সেটাই আমরা কিছুক্ষণ দেখব। আজকে যে নৃত্যনাট্যটি আয়োজিত হচ্ছে সেটি রবীন্দ্রনাথের বিখ্যাত নৃত্যনাট্য চণ্ডালিকা। তো সেই নৃত্যনাট্যটি আমরা প্রায় তিরিশ মিনিট মতো বসে দেখলাম, কারণ আদিত্রি বিরক্ত হচ্ছিল, তো পুরোটা আমরা কমপ্লিট করতে পারলাম না। যে গ্রুপটা আয়োজন করেছিল তারা অসাধারণ সুন্দর সুন্দরভাবে পারফর্ম করছিল, সত্যিই আসতে ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, ওর স্কুল আছে, সেই জন্য আমাদেরকে উঠতেই হলো।
নৃত্যানুষ্ঠান দেখতে দেখতে খিদেও পেয়ে গেল, তো কিছুটা স্ন্যাক্স আমরা এখান থেকে খেয়ে যাব। তো তার আগে আমি স্টলগুলো একটু নিজে ঘুরে দেখার চেষ্টা করলাম। এই হ্যান্ডিক্রাফটসের দোকানে আমরা কিছু দাম করলাম, কিন্তু এখানে দাম মারাত্মক রকম বেশি বলল। একটা ল্যাম্পশেডের দাম বলে বসলো হাজার টাকা। যাই হোক, আমি বুঝলাম যে এখান থেকে কিছুই কেনা যাবে না, কারণ অতিরিক্ত দাম বেশি। হ্যাঁ, তবে এখানে যে জুয়েলারিগুলো, কস্টিউম জুয়েলারি তৈরি করেছে, ওগুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা চাইলে এগুলো ট্রাই করতে পারেন। আমরা অনেকগুলো দোকান খুঁজে খুঁজে ভাবলাম কোনটাতে খাবো, কারণ আদিত্রিও খাবে, তো ভালো জায়গা থেকে খেতেই হবে। ফ্রায়েড আইটেম কিছু হয়তো খাবে, ফিশ ফ্রাই বা চিকেন ফ্রাই বা চিকেনের যে কোনো, যেগুলো ঝাল কম হয় সে ধরনের। তো মিত্র ক্যাফে খুঁজছিলাম, কিন্তু মিত্র ক্যাফে এবারে পেলাম না। তো যাই হোক, একটা নর্মাল এমনি ভালোই দোকানটা ছিল, সেই দোকানটা থেকে আমরা কফি আর চা আর তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম ফিশ ফিঙ্গার, যেটা আদিত্রি খেতে খুব ভালোবাসে। তো একটা জায়গাতে বসে ফিশ ফিঙ্গার ওকে খাওয়ানো হলো, আমরাও খেলাম, তার সঙ্গে চা কফি এগুলো খাওয়া হলো। তো এইসব করতে করতে কিছুটা টাইম কেটে গেল। এবার মোটামুটি মেলা ঘোরা হয়ে গেছে। ভারতীয়দের মধ্যে এই খাবারের রীতি কিন্তু সবসময় রয়েছে, আর সে যদি বাঙালি হয় তো আর কথাই নেই। যেখানে মাংস, মাটন বা ফিশ থাকবে বাঙালি সেখানেই, আর তার উপরে মিষ্টি হলে তো আর দেখতে হবে না। তো যাই হোক, প্রত্যেকটা দোকানে ভিড় ছিল মারাত্মক মারাত্মক রকমের। তো মেলাটা দেখতে খালি খালি লাগছিল যেহেতু আজকে প্রথম দিন, কিন্তু খাবারের দোকানে ভালোই ভিড় ছিল। আর মহিলারা কিছু কস্টিউম জুয়েলারি কিনছে, সেখানেও একটু ভিড় ছিল। তো মেলাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে, মোটামুটি ভিড় ছিল, বাচ্চারাও বেশ মজা করছিল মেলায় আসতে পেরে। তো আমরা শেষমেশ আদিত্রির জন্য আর আমাদের জন্য ফিশ ফিঙ্গার নিলাম। ফিশ ফিঙ্গারটা ঝাল হবে না, ব্যাস। তো আমাদের আজকের মতো এই মেলাটা ঘোরা হয়ে গেল। তো এবার আমাদের বাড়ি ফেরার পালা, কারণ আদিত্রির স্কুল আর আমারও স্কুল রয়েছে। তো মোটামুটি এই বছরের মতো bangaliyana মেলাটা আমাদের ঘোরা শেষ হয়ে গেল। হ্যাঁ, অবশ্যই ঘোরার মুখে আমি পানের দোকানে যাব, কারণ পান খেতে আমার খুবই ভালো লাগে, আর সেটা যদি বেনারসি পান হয় তো আর কথাই নেই। তো এই দোকানটা শুরুর দিকেই দেখালাম তোমাদের, এখানে ভ্যারাইটি অফ পান ছিল। এটা ম্যাঙ্গো পান আর ব্ল্যাক চকলেট, হোয়াইট চকলেট দিয়ে পান তৈরি করা, আর এগুলো পানের বিভিন্ন মশলা। এত কিছু দিয়ে আমারও ভালো লাগে না পান খেতে। যাই হোক, আমি আইস পানটা খেলাম। ওনারা একটা সিলভার ফয়েল লাগিয়ে বেশ গালের মধ্যেই গুজে দিল প্রায়। তো শঙ্কর তো পান টান কিছুই খায় না। যাই হোক, এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বোর করছি না, দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। আর আমাদের চ্যানেলের বাদবাকি ভিডিও কিন্তু দেখতে ভুলো না। আর এই নতুন চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। Bye bye.